আপনি কি জানেন আপনি একটি কোম্পানির অংশীদার হতে পারেন মাত্র 100 টাকায়? হ্যাঁ, ঠিক শুনেছেন। আজকের ভিডিওতে আমি জানাবো Stock Market কি, এটা কিভাবে কাজ করেন, আপনি কিভাবে শেয়ার কিনতে পারবেন, আবার বিক্রি করে কিভাবে লাভ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটির শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো, যেগুলো দেখার পর আপনি কিন্তু শেয়ার মার্কেটে রাজা হতে পারবেন মাত্র 10 মিনিটের মধ্যেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Stock Market কি? Stock Market হলো এমন একটি জায়গা যেখানে কোম্পানি তাদের শেয়ারগুলো কেনা এবং বেচা করা হয়। যখন কোনো কোম্পানির নতুন পুঁজির প্রয়োজন হয় তখন তাদের মালিকানার একটি অংশ জনসাধারণের কাছে বিক্রি করে দেয়, যেটাকে আমরা বলি শেয়ার বা স্টক। এই শেয়ারগুলো আমরা বিনিয়োগকারী হিসেবে কিনতে পারি এবং কোম্পানির ক্ষুদ্র অংশীদার হয়ে যায়। উদাহরণস্বরূপ এবিসি কোম্পানি একটি শেয়ার 100 টাকায় ছাড়ল, আপনি একটি কিনলে আপনি সেই কোম্পানির অংশীদার হয়ে গেলেন। দ্বিতীয় নাম্বার, Stock Market কিভাবে কাজ করে? Stock Market একদম হাট বাজারের মতন, সকালে দাম একরকম এবং বিকেলে অন্যরকম। কিন্তু এখানে জিনিসপত্র নয়, কোম্পানির শেয়ার কেনাবেচা করা হয়। স্টক মার্কেটে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ শেয়ার কিনে এবং বিক্রি করে। এই বাজারে দাম ওঠানামা করে কোম্পানির পারফরম্যান্স, চাহিদা ও যোগানের ভিত্তির ওপর। কিছু বড় স্টক এক্সচেঞ্জ রয়েছে, যেমন ভারতে BSE Bombay stock exchange, NSE national stock exchange, আমেরিকায় NYSE। Stock exchange হলো ডিজিটাল প্ল্যাটফর্ম যেখানে শেয়ার ট্রেডিং করা হয়। 3 নাম্বার, শেয়ার কিভাবে কেনা হয়? শেয়ার কেনার জন্য আপনাকে কয়েকটি ধাপ ফলো করতে হবে। যেমন প্রথমে একটি আপনাদেরকে ডিমেট অ্যাকাউন্ট খুলতে হবে। এটি ব্যাংক অ্যাকাউন্টের মতন, তবে এখানে শেয়ার কেনা এবং বেচা করা হয় এবং শেয়ার স্টকে রাখা হয়। এরপর আপনি একটি ট্রেডিং অ্যাকাউন্ট খুলুন। একই সাথে অনেকগুলো ব্রোকার দিয়ে তৈরি করা হয়, যেমন গ্রো, আপস্টক্স, এঞ্জেল ওয়ান। এবার আপনি যে কোম্পানির শেয়ার কিনতে চান তা সিলেক্ট করুন এবং অর্ডার দিন। এই পুরো প্রক্রিয়াটি আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমে করতে পারবেন মাত্র 10 মিনিটে। আপনাদের যদি কোনো রকম প্রবলেম থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি নেক্সট ভিডিওতে এটা নিয়ে একটি বিস্তারিত ভিডিও আপলোড করব। 4 নাম্বার, শেয়ার কিভাবে বিক্রি করা হয়? যখন আপনি কোনো শেয়ার বিক্রি করতে চান তখন সেই একই অ্যাপসে গিয়ে আপনি সেল অপশানে সিলেক্ট করে আপনি যে দামে বিক্রি করতে চান সেটা টাইপ করে সেল করে দিলেই আপনার কাজ শেষ। এরপর আপনার যে প্রফিটের ইনকাম সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে অটোমেটিক ক্রেডিট হয়ে যাবে। ধরুন আপনি 500 টাকায় একটি শেয়ার কিনেছিলেন, এক মাস পর সেটি 650 টাকা দাম উঠেছে, আপনি বিক্রি করলেন তো আপনার লাভ হলো 150 টাকা। এটাকেই বলা হয় ক্যাপিটাল গেইন। 5 নাম্বার, আপনি কিভাবে প্রফিট করবেন? প্রফিট করার জন্য কয়েকটি টিপস অ্যান্ড ট্রিক আছে। প্রথম নাম্বার, ক্যাপিটাল গেইন। আপনি কম দামে কিনে বেশি দামে বিক্রি করতে পারেন। 2 number, dividend.
অনেক কোম্পানি প্রতি বছর শেয়ার হোল্ডারদের লাভের একটা অংশ দিয়ে থাকেন, আপনি কিন্তু তার অংশীদার হতে পারেন খুব সহজে। 3 নাম্বার, Long term investment. বড় কোম্পানি শেয়ার অনেক বছর ধরে রাখলে অনেক গুণ দাম বেড়ে যায়। যেমন উদাহরণস্বরূপ 2002 সালে যিনি এশিয়ান পেন্টের 10,000 টাকায় শেয়ার কিনেছিলেন, আজ 2025 সালে বর্তমান তার মূল্য দাঁড়িয়েছে প্রায় 15 থেকে 20 লাখ টাকার ওপরে। 6 নাম্বার, কিছু গুরুত্বপূর্ণ টিপ যেগুলো না জানলে কিন্তু শেয়ার মার্কেটে ইনভেস্ট করা মানে একদম বোকামোর কাজ। তো দেখুন অ্যাডভান্স টিপগুলো। প্রথম নাম্বার, কোম্পানির ব্যাকগ্রাউন্ড দেখে শেয়ার কিনবেন। দ্বিতীয় নাম্বার, বাজারে গুজব কান দেবেন না। 3 নাম্বার, শেয়ার মানে রাতারাতি ধনী হওয়া নয়, সময় ও জ্ঞান লাগবে। 4 নাম্বার, বই পড়ুন, ইউটিউব দেখুন, যেমন জিরোধা ভার্সিটির চ্যানেল। মনে রাখবেন, লাভ যেমন আছে তেমন ক্ষতিও আছে, তাই প্রথমে ছোট টাকা দিয়ে শুরু করুন, বুঝে নিন, ধীরে ধীরে বড় হন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিও থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।